বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, তো এই বিষয়টি জানার জন্য অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, তো যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা আপনারা জানেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ড্রাইভার এবং ফায়ার ফাইটার পুরুষ ও মহিলা পদের সর্বশেষ যে নিয়োগটি প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের উনিশ তারিখে, উনিশ ছয় দু হাজার তেইশ খ্রিস্ট তারিখে প্রকাশিত হয়েছিল। অর্থাৎ প্রায় দেড় বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদের নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তো আপনারা যাদের বয়স মোটামুটি বিশের মধ্যে রয়েছে তারা কিন্তু অনেকে অনেকটাই টেনশনে রয়েছেন। বিশেষ করে যারা ড্রাইভার এবং ফায়ার ফাইটারে আবেদন করার জন্য আগ্রহী ছিলেন তারা কিন্তু অনেক চিন্তায় রয়েছেন যে আপনাদের এই নতুন নিয়োগটি আসলে কবে নাগাদ প্রকাশিত হবে। তো আপনারা জানেন যে মাঝখানে কিন্তু দেশের অবস্থা একটু খারাপের দিকে গিয়েছিল, যেহেতু গণ অভ্যুত্থান হয়েছিল, তো নিয়োগটি কিন্তু আরও পূর্বেই প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু এই যে গণ অভ্যুত্থানটি হলো সে কারণে কিন্তু আসলে এই নিয়োগটি পিছানো হয়েছে। এর মধ্যে কিন্তু আসলে এরকম নিয়োগগুলো আসলে কিন্তু প্রকাশিত হচ্ছে না। তো এর মাঝখানে আপনারা দেখেছেন যে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে মহাপরিচালক স্যার ছিলেন তিনিও কিন্তু চলে গিয়েছেন এবং নতুন একজন মহাপরিচালক স্যার কিন্তু যোগদান করেছেন। তো আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন যে এই ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই নিয়োগগুলো আসলে কবে নাগাদ প্রকাশিত হয় সেগুলো কিন্তু আসলে কেউ সঠিকভাবে ভাবে বলতে পারবে না। তো যেহেতু দীর্ঘ দেড় বছরের মতো হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, সো আপনারা আশা করতেই পারেন যে খুব শীঘ্রই নতুন নিয়োগটি আসলে প্রকাশিত হবে। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, সেটাও কিন্তু প্রায় পাঁচ মাস ছয় মাস অতিবাহিত হতে যাচ্ছে। তো সব কিছু কিন্তু এখন সুন্দরভাবেই চলছে। তো আশা করছি খুব শীঘ্রই এই নতুন নিয়োগটি প্রকাশিত হবে। তো বন্ধুরা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে ড্রাইভার এবং ফায়ার ফাইটার পদের নতুন নিয়োগটি প্রকাশিত হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিষয়টি জানিয়ে দেব। সো অবশ্যই সবার আগে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আরেকটি বিষয় আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া ড্রাইভার পদে আবেদন করতে কি যোগ্যতা লাগে, ড্রাইভার পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগে, এ নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আবেদন করতে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা জাস্ট অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং শারীরিক যোগ্যতা খুব একটা বেশি লাগে না, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি হলে আবেদন করা যায়। এবং যারা পুরুষ ফায়ার ফাইটার পদে আবেদন করবেন তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে, উচ্চতা কেমন হতে হবে, এই নিয়ে কিন্তু স্পেসিফিকভাবে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ফায়ার ফাইটার পদে কিন্তু গত নিয়োগে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পেরেছেন। তো এবছরও আশা করছি পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো এই পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য আবেদন করতে আপনাকে জাস্ট এসএসসি পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।